হরে কৃষ্ণ ভক্তগণ, প্রণাম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে 25শে জানুয়ারি 2025 ষঠতিলা একাদশী, এটি বছরের দ্বিতীয় একাদশী। তো আপনারা একাদশীর দিনে গৃহে বসে শ্রীধাম Vrindavan darsan করুন। তো এর সামনে যেই হোয়াইট কালার কারটি যাচ্ছে আপনারা দেখছেন, সেটি হচ্ছে পাঞ্জাব থেকে আগত যিনি এসএসপি, ওনার বোন। উনি প্রতি মাসে এক থেকে দুবার আসেন, এক থেকে দুবার আসেন। তো এই বছরের প্রথম এসছেন উনি এই বছরে, এর আগে আর উনি আসেননি। এখন আমরা কালিয়াদাহ হয়ে যাচ্ছি, যে স্থানে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগের উপর নৃত্য করেছিলেন। তো দেখছেন আজকে এখানে লক্ষাধিক সংখ্যা মানুষ পরিক্রমায় অংশগ্রহণ করেছেন। তো উনি ডান দিকে যে পার্কিংটা আছে সেখানে উনি দাঁড়িয়ে পড়েন, কিন্তু আজকে এন্ট্রি করে নিয়েছে, পুলিশ দাঁড় করায়নি। প্রচুর পরিমাণে ভিড়, তারপরও কিন্তু পুলিশওয়ালা কাউকে দাঁড় করাচ্ছে না, সবাইকে ভিতরে যেতে দিচ্ছে। তো এখানে সাইকেল পর্যন্ত চলার কোনো রাস্তা নেই। তো সামনে মদনমোহন মন্দির আপনারা দেখছেন, এটি হচ্ছে সে মদনমোহন, বৃন্দাবনের প্রাচীন মদনমোহন। জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদনমোহন। হাতের ডান দিক দিয়ে ওনারা সবাই নাম সংকীর্তন করে করে যাচ্ছে। তো আমি অনেক দিন পরে ব্লগ বানাচ্ছি, বিভিন্ন ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠে না। আর যেই স্থানে আছি সেখানে একটু নেটওয়ার্কেরও প্রবলেম, যার কারণে অসুবিধা হয়ে পড়ে। তো হাতের বাঁ দিকেও উনি এন্ট্রি করবে ভাবছিল, কিন্তু করবে না, যেহেতু ইন্ডিকেটার ওপেন করেনি। কেননা ওখানে যদি ঢোকার প্ল্যানিং থাকতো ইন্ডিকেটার দিয়ে দিত। তো তারপরে আরও একটি রাস্তা আছে, এই যে ইন্ডিকেটার চালু হয়ে গেছে দেখছেন, এখন এই দিক দিয়ে ঢুকে পড়বে। এটা বাঁকি বিহারির হাতের ডান দিক দিয়ে এন্ট্রি গেট, ব্লু কালারের। যে ইয়েলো কালার যে ঘরটি দেখছেন সেটা হচ্ছে জুতো রাখার রেস্টুরেন্ট। তার আগে যেটি ব্লু কালার দেখেছিলেন সেটাই হচ্ছে প্রবেশ দুয়ার, এটা ভিআইপি গেট। তো যাই হোক, এখন মাতাজি আসবে, ওনাকে নিয়ে আমি দর্শনের উদ্দেশ্যে বেরোবো। আমি টোটো নিয়ে বসে আছি।
হরে কৃষ্ণ শ্রী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে হচ্ছে 25শে জানুয়ারি 2025, তো এটি বছরের দ্বিতীয় একাদশী। তো আজকে আমাদের সাথে পাঞ্জাব থেকে আগত ওখানে যিনি এসএসপি আছেন ওনার বোন, উনি রেগুলার প্রতি মাসে একবার বা দুবার আসে। আমার পার্সোনালভাবে উনি আমার কাছে সবসময় আসে, আমি আমার গাড়ি করে দর্শন করাই। এখন আমরা রাধা দামোদর এবং কাত্যায়নী ইত্যাদি আদি মন্দিরগুলো দর্শন করব। তো পিছিয়ে আছে, যেহেতু ওনারা ভিআইপি, ওনাদেরকে ভিডিওতে নেওয়া একটু কেমন জানি একটু সংকোচ মনে হয় নিজে। তো যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। বেশ কিছুদিন পরে আমি ব্লগ ঢালছি, বিভিন্ন ব্যস্ততার কারণে ঢালতে পারছি না। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে ভিড়ভাড় চলছে, মারাত্মক ভিড় দেখা যাচ্ছে।
তো ভক্তগণ, এখন আমি রাধা দামোদর মন্দিরে চলে এসেছি। ওনারা প্রবেশ করছে দুজন। এই হচ্ছে রাধা দামোদর মন্দির, শ্রীল প্রভুপাদের ভজন কুটির। তারপরে আমরা কাত্যায়নীর উদ্দেশ্যে যাব, আবার বাঁকি বিহারি ফিরে আসবো। উনি এই তিনটে মন্দিরে সবসময় দর্শন করে। তো আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন।
হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দ। তো ভক্তগণ, আজকে হচ্ছে 25শে জানুয়ারি 2025 সাল। তো এটি নতুন বছরের দ্বিতীয় একাদশী। তো এখন আমার সাথে এখানে পাঞ্জাব থেকে আগত এসএসপি, যিনি পাঞ্জাবে যিনি এসএসপি আছেন ওনার বোন, উনি নিয়মিত মাসে একবার বা দুবার আসেন আমার কাছে। তো এই বছরের প্রথম উনি এসছেন, এই বছরে প্রথমবার এসছেন দর্শনের জন্য। তো ওনারা রাধা দামোদরে ঢুকেছে, আমি বাইরে আছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। দেখছেন প্রচুর পরিমাণে ভিড় একাদশীর দিন আজকে। তো কুম্ভ মেলায় 29 তারিখ যাচ্ছি, খুব খুব আনন্দ হবে। তো যারা রিলেটিভের মধ্যে আছে অবশ্যই যদি কেউ গিয়ে থাকেন তাহলে অত কোটি কোটি মানুষের মধ্যে হয়তো দেখা হয়ে যেতে পারে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। হরি বল।
তো অনেকক্ষণ গাড়ি চালালাম, 10টা থেকে 1টা অবধি 3 ঘন্টা চালিয়েছি। এখন আমি নিজেই পরিক্রমা করব ভাবছি। এখন গাড়ি বন্ধ করে দেবো, এখানে প্রচুর পরিমাণে ভিড়ভাড় হয়ে গেছে, চালানো সম্ভব নয় আর। আজকে আবার একাদশী, শরীরটা একটু ক্লান্তও লাগছে। তো যাই হোক, কৃষ্ণ কৃপায় যথেষ্ট ইনকাম হয়ে গেছে, আর প্রয়োজন নেই। এখন আমি পরিক্রমা শুরু করে দেবো।
হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, তো সবাই কেমন আছেন? তো এখন গাড়ি বন্ধ করে আমি পরিক্রমা শুরু করে দিয়েছি। এখন সময় 1টা বাজছে, 1টার কাছাকাছি হয়ে গেছে, 5-10 মিনিট এখনও কম। তো যাই হোক, দেখছেন প্রচুর পরিমাণে ভিড় দেখা যাচ্ছে এখানে, ভীষণ ভিড়, ভীষণ ভিড়। তো যার জন্য এখন গাড়ি বন্ধ করে এখন পরিক্রমা শুরু করে দিয়েছি। আর সকাল সকাল করে নিলে ভালো হয়, কিন্তু ঠান্ডার কারণে একটু অসুবিধে। তো সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আর এটি শেষ মুহূর্ত এই ব্লগে, ঠিক আছে? তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। হরে কৃষ্ণ।